ছোট থেকে আজ পর্যন্ত এই ক্রিম রোলগুলো আমার কাছে খুবই খুবই মজা লাগে। আমি যখনই বাজারে যাই তখনই আমার চোখের সামনে পড়লে আমি এই মজাদার ক্রিম রোলগুলো কিনে খাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব এই মজাদার ক্রিম রোলগুলো কিভাবে আপনারা খুব সহজে ঘরেই তৈরি করতে পারবেন। চলুন শুরু করে ফেলি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, তারপরে নিয়ে নিলাম সামান্য একটু লবণ, তারপরে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতন রান্নার তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি লাগবে, যখন মুষ্টিবদ্ধ করবেন তখন দেখবেন যে এটা যখন ভেঙে যাচ্ছে না তখন বুঝবেন যে তেলের পরিমাণটা ঠিক আছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি একটা সফট do মেখে নিচ্ছি। একেবারেই প্রথমে পানি বেশি দিতে যাবেন না, অল্প অল্প করে মেখে নিতে হবে। যেহেতু তেলের পরিমাণ এখানে একটু বেশি আছে সেজন্য কিন্তু পানির পরিমাণটা বেশি লাগবে না, সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা সফট do হিসেবে মেখে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেলে এটাকে এখন একটু সাইডে রেখে দিচ্ছি। এখন একটা পেপার নিচ্ছি, পেপারকে আমি প্রথমে দুই ভাগে ভাগ করে পরে আরও দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এই পেপারটিকে এখন আমি ভাঁজ করে একবারে পান শেপের তৈরি করে নেব। ক্রিম রোলগুলো আমি এই মজাদার পান শেপের পেপারের মধ্যে তৈরি করে নেব। যেহেতু আমাদের কাছে কোনো ধরনের সাজ নেই সেই জন্য আমাদের এভাবেই তৈরি করে নিতে হবে। সামান্য একটু ময়দাতে পানি দিয়ে একটা গামের মতন তৈরি করে নিয়েছিলাম, সেটা এখানে দিয়ে আটকিয়ে নিচ্ছি মুখটা। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। আমার দুইটা পেপার লেগেছে, দুইটা পেপারে চার চার করে 8টা আমার এই পানের শেপের তৈরি করে নিয়েছি। এখন ময়দাটাকে ভালোভাবে আমি বেলে নিচ্ছি। একটু বড় সাইজের হবে, যেহেতু 1 কাপ ময়দা, বড় সাইজের করে এটাকে বেলে নিতে হবে। বেশি পাতলা করা যাবে না, একটু মোটা সাইজের করেই এটাকে বেলে নিচ্ছি। সুন্দরভাবে চারো সাইডে আমি এটাকে একই পুরুত্বের করে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে প্রথমে চারো সাইড চাকু দিয়ে আমি ভালোভাবে কেটে নিচ্ছি, যেন সবগুলোর সাইজ একই পরিমাপে থাকে। চারো সাইড সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখন একটা পিৎজা কাটারের সাহায্যে আমি একেবারে চিকন চিকন করে এগুলোকে কেটে নিচ্ছি। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা আমি চিকন করে এগুলোকে কেটে নিচ্ছি। এভাবেই করে কেটে নিতে হবে। এখন কেটে নেওয়া এক একটা পিস থেকে আমি এই পানের শেপের এর কাগজটার মধ্যে এগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে একটু এর একটার গায়ের ওপর আর একটা দিয়ে এটাকে সুন্দরভাবে আমি পেঁচিয়ে নিচ্ছি। স্ক্রিনে আপনারা খেয়াল করলে বুঝতেই পারবেন আমি এই কাজটি কিভাবে তৈরি করে নিলাম। এভাবে পরপর আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। কাজটি কিন্তু করতে খুবই মজার, আপনারা যখন ট্রাই করবেন দেখবেন যে আপনাদের কাছেও খুব মজার লেগেছে। এভাবেই সবগুলো ক্রিম রোল আমি তৈরি করে নিলাম। খুব সহজ আর খুব মজাদার এই মজাদার ক্রিম রোলগুলো বানানো। মুখটা কিন্তু একটু গাম বা পানি দিয়ে বন্ধ করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু তেলে ভাজার সময় এটা খুলে আসবে না।
এখন সবগুলোই তৈরি করা হয়ে গেছে আমার। আমি এখন এগুলোকে একটু সময় নিয়ে ডুবো তেলে ভেজে নেব। সময় নিয়ে ভাজলে হবে কি, উপর থেকেও যেমন সুন্দর একটা কালার আসবে, ভেতরটাও হবে কিন্তু খুব মুচমুচে, মুখে দিলে সাথেই মিলিয়ে যাবে, একেবারে দোকানের মতন একটা লুকও আসবে, খেতেও একবারে দোকানের মতনই স্বাদ লাগবে। এভাবে কিন্তু আপনারাও চাইলে ঘরেই বাচ্চাদের বা নিজেদের জন্য এই মজাদার ক্রিম রোলগুলো বানিয়ে নিতে পারেন। প্রসেসটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লেগেছে। এভাবে আমি পরপর সবগুলোই তৈরি করে নিয়েছি বা ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি গরম গরম থাকা অবস্থায় কাগজগুলো বের করে নিচ্ছি। গরম গরম থাকা অবস্থায় কাগজগুলো টান দিলে কিন্তু ভেতর থেকে খুব সহজেই বের হয়ে আসে। এখন রোলগুলোর ভিতর ক্রিম দিয়ে নেওয়ার পালা। আমার হাতের কাছে আজকে হুইপ ক্রিমটা ছিল না, সেজন্য আমি বাটার দিয়ে ক্রিম তৈরি করে নিয়েছি। আমি বাটারের মধ্যে সামান্য পাউডার সুগার আর ভ্যানিলা এসেন্স দিয়ে এই ক্রিমটা তৈরি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে হুইপ ক্রিমটা থাকলে সেটা দিয়ে নিতে পারে। এখন উপর থেকে চামচ দিয়ে এটাকে আমি লাগিয়ে নিচ্ছি, আর উপর থেকে একটু সুইট বল দিয়ে এটাকে আরও সৌন্দর্যটা বাড়িয়ে নিলাম দ্বিগুণ পরিমাণে। আপনারা চাইলে হুইপ ক্রিম না থাকলে এই বাটার দিয়ে এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এটা দিয়েও খেতে খুবই মজার লাগে, ট্রাই করতে পারেন অবশ্যই। এখন উপর থেকে সুইট বলগুলো দিয়ে এই মজাদার ক্রিম রোলগুলো আমি বাসায় তৈরি করে ফেললাম খুব সহজে, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পেজটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।